সেনাবাহিনীর আধুনিকায়নের লক্ষ্যে নতুনভাবে সংযোজিত হয়েছে একাধিক পদাতিক ডিভিশন, একটি mechanised brigade, air defence artillery brigade ও প্যারা কমান্ডো ব্রিগেড, যা বাহিনীর সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। আর্মি এভিয়েশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক MI-171SH helicopter, Casa C-295W পরিবহন বিমান এবং বায়রাক্তার TB2 drone. বাংলাদেশের সার্বভৌমত্বকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এবং আঞ্চলিক সামরিক ভারসাম্য রক্ষার্থে সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র Metis M1, MBT 2000 tank, amphibious tank VT5, Tiger MLRS, বিমান বিধ্বংসী মিসাইল FM-90 সহ আরও উন্নত প্রযুক্তির সরঞ্জাম, যা বাংলাদেশকে আঞ্চলিক এক শক্তি হিসেবে মর্যাদার দাবিদার করেছে।
স্যার, আপনারা জাগর খুঁজতেছেন না স্যার, তাগেরও কাজকে স্যার পলিপাংশা এবং স্যার কুর্তাঝিরি এলাকায় দেখা গেছে স্যার।
কি বলেন?
স্যার।
আপনি কি ওদের আস্তানা সম্পর্কে জানেন?
স্যার, এটা তো স্যার আমি জানি না স্যার।
ঠিক আছে, ব্যাপারটা আমাদের উপর ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, বিএম বলছি স্যার।
ওয়ালাইকুম সালাম। বিএম, বলো।
স্যার, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি স্যার। পলিপাংশা এলাকায় স্যার, কিছু আর্ম গ্রুপ স্যার, তারা আর্ম ট্রাফিকিং এবং চাঁদাবাজির সাথে জড়িত স্যার। তারা ওখানে অবস্থান করছে স্যার।
আমাদের ক্রেডিবল ইনফরমেশন আছে স্যার, আগামী 7 দিন ওরা এই এলাকায় থাকবে স্যার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
স্যার, আরও একটা ইনফরমেশন পেয়েছি sir, master warrant officer Nazim হত্যাকাণ্ডের সাথে স্যার এই গ্রুপটাই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে স্যার।
Message copied. এ ব্যাপারে রিজিয়ন কমান্ডারের কি কোনো নির্দেশনা রয়েছে?
স্যার, কমান্ডার আগামী 72 ঘন্টার মধ্যে এই ক্যাম্পটা সমূলে ধ্বংস করার জন্য চাচ্ছে স্যার।
কোনো সমস্যা নেই, আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি।
Charlie 1 for all station. This is H hour. Fire.
রক্তে আগুন জ্বলা সর্বদা প্রস্তুত আছি মোরা দেশের জন্য, ছাড় দেব না কারো কুনজরে মাটিতে বজ্র হয়ে করব ধ্বংস। সংকট যেখানে যেখানে ভয়, বাজ পাখি হয়ে যাব ভুলে সংশয়। সবাই যে বাধা পেয়ে থমকে দাঁড়ায়,
1149, target destroyed, mission accomplished, over.
আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের, আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের।